মেক্সিকো সিটি থেকে সতেরো মাইল দক্ষিণে জোকিমিলকো জেলায় একটি ভয়ঙ্কর দ্বীপ রয়েছে, যাকে পুতুলের দ্বীপ বলা হয়। চারিদিকে নীল জলরাশির মাঝে সবুজ এই দ্বীপটিকে বলা হয় আইল্যান্ড অব dead dolls. দূর থেকে দ্বীপটিকে দেখলে মনে হবে কোনো স্বর্গীয় উদ্যান, কিন্তু দ্বীপের ভেতরের প্রতিটি গাছে ঝুলন্ত বীভৎস চেহারার পুতুলগুলো দেখলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। জানা যায় যে অল্প বয়সী একটি মেয়ের আত্মা এই দ্বীপে ঘুরে বেড়ায়। মেয়েটিকে জোকিমিলকো খালের ভিতরে লুকোনো একটি ছোট দ্বীপে ডুবিয়ে দেওয়া হয়েছিল। এরপর থেকেই মেয়েটির আত্মা এই দ্বীপে থেকে গেছে। এই দ্বীপে একজন মাত্র স্থানীয় বাসিন্দা ছিলেন, তার নাম ছিল ডন জুলিয়ান সান্তানা বারেরা। পরিবার পরিজন থাকা সত্ত্বেও তিনি একাই দ্বীপে বসবাস করতেন। তিনি বলেন, এই দ্বীপে বসবাসের সময় তিনি একটি মেয়ের চিৎকার শুনতে পেতেন। চিৎকার করে মেয়েটি বলতো, আমি আমার পুতুল চাই। তারপরের দিন তিনি একটি করে পুতুল খুঁজে পেতেন। মেয়েটির আত্মাকে উপহার দেওয়ার জন্য পুতুলটিকে তিনি গাছে ঝুলিয়ে দিয়েছিলেন। এরপর প্রায় প্রতিদিন দ্বীপের চারপাশের গাছগুলোতে আরও পুতুল ঝুলতে শুরু করে। আশ্চর্যের বিষয় ছিল, এই পুতুলগুলোর শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গই ঠিক ছিল না। কোনোটির হাত পা নেই, আবার কিছু পুতুলের মাথা নেই। ডন জুলিয়ান এই দ্বীপে প্রায় পঞ্চাশ বছর বসবাস করেছিলেন। দুই হাজার এক সালে তার রহস্যময় মৃত্যু ঘটে। মৃত্যুর আগে তিনি সর্বদাই বলতেন তিনি ছোট্ট মেয়েটিকে দেখতে পাচ্ছেন। পরবর্তীতে জুলিয়ানের পরিবার এইসব বিষয়ে অস্বীকার করে জানান তিনি মানসিকভাবে অসুস্থ ছিলেন। এরপরে মেক্সিকান সরকার উনিশশো নব্বই সালে এই দ্বীপটিকে ন্যাশনাল হেরিটেজ ঘোষণা করলেও এখন পর্যন্ত পর্যটকরা দ্বীপটিতে যেতে চান না। সৈয়দা তাসমিম পুথি, khela tv.